তাদের আপনি দেখলেন?
দেখুন, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, কেউ জেনে শুনে করে না, আহ, হয়ে গেছে। আহ, দোষ কার সেটা বড় কথা নয়, এখন তাদের পাশে দাঁড়ানো সব থেকে বড় কথা। আহ, আমার সঙ্গে যারা সিকিউরিটিরা ছিল তারা অনেক পিছনে ছিল, যেহেতু আমার সঙ্গে আহ, একটা লিমিটেড গাড়ি থাকার কথা, তো যে সিকিউরিটির গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে আহ, তারা আমার থেকে অনেক পিছনে ছিল, আমি বুঝতে পারিনি, পরে জানতে পারলাম, তাই এদের দেখতে আসলাম। আহ, সবাইকে বেটার ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা, কারো কোনো পয়সা খরচ হবে না, এবং সুপার সাহেবের সঙ্গে কথা বলবো এখন আমি। আহ, মোট আহ, সাতজন,
কতজন আহত হয়েছে? মহিলা পুরুষ নিয়ে সাতজন।
মহিলা পুরুষদের সাতজন।
আহ, সাহায্য কি বা করার জন্য আশ্বাস দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ, তাদের কোনো টাকা খরচ হবে না, যা কিছু আছে আমি দেখে দেবো বলেছি। এবং একটা অটো আছে ড্যামেজ হয়েছে, সেটাও ঠিক করে দেবো।
এমন কি কেউ রয়েছে যার কোনো পা বা বাদ গেছে?
না না, এরকম কিছু নেই, এরকম কিছু নেই। এমনি আহ, হাড় ভেঙেছে, সেটা অলরেডি প্লাস্টার করে দিয়েছে, আহ, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। সুপারের সঙ্গে কথা বলে নিচ্ছি, আমিও কথা বলেছি ফোনে, আহ, বাকিটা এখন আবার বলে দেবো।
আহতদের পরিবারের সঙ্গে কথা
সবার সবার পরিবারের সঙ্গে কথা হয়েছে, সবার নাম ফোন নাম্বার নিয়ে নিয়েছি এবং হসপিটালে বলে দিয়েছি কোনো যা যাবতীয় খরচ হয় সব আমি করে দেবো, ঠিক আছে।
দাদা।